গুড মর্নিং বন্ধুরা, পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কণিকা। আমার নতুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ছোট্ট দুর্গা মন্দির আমাদের বাড়ির পাশেই। অনেক লোক মারুলি দিয়ে যায় এখানে। এখানে প্রতিদিন সকাল সন্ধ্যা কৃষ্ণ নাম হয়। শুনতেই পাচ্ছ এখনও কিন্তু গান হচ্ছে। এটা আমার Fast vlog, মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করলাম। সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো বন্ধুরা। চলো রান্নাটা সেরে নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যাব। চলো নিচে চলে এলাম, সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ হাঁড়িতে সমস্ত কিছু রয়েছে। এবার রেডি হয়ে পুজো দিতে যাব। স্নান টান করে বেরিয়ে পড়লাম পুজো দিতে। দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের গ্রাম থেকে মন্দির খুব একটা বেশি দূর নয়, সেই জন্য চলে এলাম। মন্দিরের ভিতর চলে এলাম। এবার মাকে পুজো দিয়ে নেব। ধূপকাঠি জেলে নিয়েছি, মাকে দেখিয়ে প্রণাম করে নেব। তারপর দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন। এবার পুজোটা দিয়ে নেব। প্রদীপটা জ্বালিয়ে নিলাম।
আদিত্যং বিষ্ণু ব্রহ্মণং চ বৃহস্পতিমাং ওং শক্তিং ওং খর্বাং উৎকলাতন্নং গজ ইন্দ্রপদনং লম্বোদরং সুন্দরং পশ্যনন্দনমদগন্ধ রূপমধুপ বাললগণস্ত্রং শুভকর্ণং বন্দে শৈলচিত্রাঙ্গনাপতাদি সিদ্ধিদাতা
আমি এখানে এই মন্দিরে প্রায় আসি, মাকে মন থেকে বিশ্বাস করি, তাই তোমাদের সাথে মায়ের আশীর্বাদ নিয়েই ব্লগটা শুরু করলাম। তোমরা কারা কারা মাকে বিশ্বাস করো প্লিজ কমেন্টে জানিও। পুজো দেওয়া হয়ে গেছে, এবার হাঁটতে হাঁটতে আবার বাড়ি ফিরে যাব। পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুজো করে বাড়ি চলে এসেছি।
পুজো দিয়ে এলাম, এবার প্রসাদগুলো সব বের করে সবাইকে দিয়ে দিই। এসে দেখি ছেলে এখনও স্কুল থেকে বাড়ি ফেরেনি। প্রতিদিন 1:30টার সময় খাবার খেতে বাড়ি আসে। বাড়ি ফিরে দেখি ছেলে এখনও আসেনি, প্রায় 1:30 বেজে গেছে। ততক্ষণ আমি প্রসাদগুলো সবাইকে দিয়ে দিই। ঠাকুরের দেওয়া পুষ্প ছিল, সেগুলো ভাগ্নিদের মাথায় ঠেকিয়ে দিলাম। তারপর দেখো ভাগ্নি বসে গেছে প্রসাদগুলো মাখাতে। প্রসাদের সাথে বেশি কিছু ছিল না, ছিল চিড়া, নারিকেল, কলা, বাতাসা, খেজুর আর কিছুটা নকুলদানা। তাকে ততক্ষণ ভাগ্নি প্রসাদগুলো মেখে নাও, আমি ততক্ষণ জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিই, কারণ এখানে অনেক কিছু পড়েছিল। দেখতে পাচ্ছ, জায়গাটা পরিষ্কার করে নিলাম। প্রসাদগুলো মাখা হয়ে গেছে, একটুখানি নারকেল ছিল, সেই জন্য ভাবলাম নারকেলটা কেটে নিই। বলো তো বন্ধুরা, তোমরা কে কে আমার মতো করে নারকেল কাটো? দেখতে পাচ্ছ আমি একটা খুন্তি নিয়ে কিন্তু নারকেল কাটছি। নারকেলটা কাটা হয়ে গেছে, এবার চিড়ের সাথে মিশিয়ে নেব ভালো করে।
চলো বন্ধুরা, পুজো দিয়ে বাড়ি ফিরে এলাম। দেখতেই পেলে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিলাম তোমাদের কাছ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো।